Hello guys, welcome back to my YouTube channel. আমি মৌসুমি, তোমরা দেখছো Mk mousumi vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখো মাসির বাড়ি যাচ্ছিলাম, তো যেতে যেতে রাস্তায় দেখো কত লেবু গাছ দেখলাম। এইগুলো মনে হয় মৌসুমি লেবুই হবে, আমার নামের সাথেই আর কি করা যাবে। এমন একটা লেবু আর আমার এমন একটা নাম, দুটোই একই হয়ে যায়। তো তারপর দেখো এখান থেকে হরিণঘাটায় চলে এসেছিলাম। হরিণঘাটার থেকে এখানে না একটা খুব বড় শনি মন্দির আছে, তো আমি এখানে কিছু পয়সা দিচ্ছিলাম ঠাকুরের নামে। আর এই যে তোমাদেরকে ঠাকুরটাকেও দেখাচ্ছি, দেখো খুব সুন্দর ঠাকুরটা, জানো তো। মানে শনিবারে যখন পুজো হয় অনেক ভিড় হয় এখানে, এই মন্দিরটায় পুজো করতে আসে অনেকেই। তো আমিও একবার গেছিলাম মায়ের সাথে ছোটোবেলায়, আমার মনে আছে, তখন আমি অনেকই ছোট ছিলাম। তো দেখো যেতে যেতে দুর্গাপুজোর প্যান্ডেল দেখে নিচ্ছি, কারণ আমাদের তো আর পুজো দেখা হবে না, তো আমরা প্যান্ডেলটাই দেখি। তো দেখো এইখানে না এই মাঠটায় অনেক বড় করে দুর্গাপুজো হয়। তো এইবার দেখছি যে কোনো প্যান্ডেলও নেই, কিছুও নেই, পুজোও হচ্ছে না। তো দেখো আমি আর মা বাসে বসেছিলাম, তো আমি ক্যামেরা করছিলাম, আমার মা কি দেখছিল কি জানি ওইদিকে জানলা দিয়ে। তারপর দেখো আমরা বাস থেকে নেমে দাঁড়িয়েছিলাম, আর কী পরিমাণে বৃষ্টি হচ্ছিলো দেখেছি দোকানটাতে কত সুন্দর সুন্দর ফুল ছিল। তারপরে যে আমরা মিষ্টি কিনে নিচ্ছিলাম এইখান থেকে মাসিদের বাড়ি যাওয়ার আগেই। তো এইখান থেকে কী মিষ্টি নিয়েছি আমি ভুলে গেছি। তো ওই যে আমি যাচ্ছিলাম, আমি আর আমার মা, কারণ এই দেখো যখন বৃষ্টি হচ্ছিলো আর তারপরে গিয়ে দেখি আর বৃষ্টি নেই। তারপরে এই যে আমরা মাসির বাড়িতে চলে এসেছি, আমি জামা চেঞ্জ করে বসেছিলাম। আর আজকে যে মাসির বাড়িতে এসেছি, মাসি হয়তো ভাবছিল আমরা আজকে আসবো না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো বাড়ির থেকে যখন বেরোচ্ছিলাম। তো বলেছিলাম আজকে যাব না। তো আমাদের জন্য মাসি রান্নাও করিনি। তারপর আমরা হুট করে গেছি, বলছে তোরা এসেছিস আমি তো রান্না করিনি। তো আমি বললাম ঠিক আছে। তারপরে মা তাড়াতাড়ি করে ভাত বসিয়েছিল, ডাল আর এই যে বেগুন ভাজা করেছিল, নাই আমাদের না খেয়ে থাকতে হতো। তো মা রান্না করার পরে তারপর আমরা ভাত খেয়েছিলাম। আমরা গেছিলাম কটার দিকে, হয়তো 3টে 3:30টার দিকে।
খাওয়া দাওয়ার পরে একটু উঠে বসে এবারে কী করবো ভাবছি, একটু উঠে দেখি আশেপাশে, তোমাদেরকেও দেখাই। দেখো জানো তো এখানে অনেক সুন্দর সুন্দর ধান শুকানোর জন্য চাতাল বলো এগুলোকে, তো চাতাল আছে, চলো তোমাদেরকে দেখাই।
তারপরে দেখো ধান শুকানোর জন্য কত বড় বড় চাতাল, এই যে বড় বড় যে দুটো ড্রামের মতন দেখছো, এর ভিতরে জানো ধানগুলো ভাপ দেয়। আর নিচে পাকা মতন করা আছে চৌবাচ্চা, ওইখানে ধানগুলো সব জল দিয়ে মানে ভাবিয়ে রেখে দেয়, পরের দিন সেদ্ধ করে ধান শুকাবে। আর ওই যে দেখলে কালো যে প্যাকেটগুলো প্লাস্টিকের, ওইগুলোর ভেতরে হলো ধানগুলো রেখে দিয়েছে। তারপরে দেখো আমার মাসিদের নতুন বাড়ি বানাচ্ছিল, পাকা ঘর। তো ওই ভেতরে না মাসি মনে হয় শাকের দানা লাগিয়েছিল, খুব সুন্দর শাক হয়েছিল। আর এই দেখো এই পেঁপে গাছটা দেখেছো কত পরিমাণে পেঁপে ধরেছে, মানে অনেক পেঁপে ধরেছে। আর পেঁপেগুলো খেতেও হেভি টেস্ট ছিল, আমি খেয়েছিলাম অবশ্য।
তো এই দেখো এই একটা বিড়াল, আর আমি বিড়ালকে না ভীষণ ভয় পাই, কারণ আমার একবার বিড়ালে কামড় দিয়েছিল, তো অনেকগুলো ইঞ্জেকশন নিতে হয়েছিল, খুব কষ্ট হয়েছিল বাবা। তার জন্য এই বিড়াল কুকুরের থেকে আমি একটু দূরেই থাকি। তারপরে দেখো এই যে হলো মাসিদের, তারপরে দেখো এখানে কত সুন্দর নীলকণ্ঠ ফুল ছিল, এগুলো পঞ্চনীলকণ্ঠই বলে, আর একটা মনে হয় স্থলপদ্ম গাছ ছিল। তারপর আমি গাছের থেকে একটা ফুল ছিঁড়ে নিয়ে কানে গুঁজে ঢং করছিলাম। তারপরে এই সন্ধ্যা হয়ে গেছিলো, মা নারকেল করছিল, নাড়ু বানাবে, তাই এই যে আমাদের নাড়ুও রেডি হয়ে গেছে। তারপরে রাত্রের খাবার ছিল এই যে চিকেন কষা, আর হলো কি একটা বেশ করেছিল আমি হয়তো দেখিনি, তো আমি তো অত কিছু খাইনি, আমি খালি চিকেন দিয়েই খেয়েছিলাম। তারপর দেখো আমাকে একটা লেগ পিস দিয়েছিল মা, তো তারপরেই দেখো দিচ্ছিল, বলছিল এইখানে দেবো, আমি বলছি হ্যাঁ আমাকে এইখানেই দাও। আর দেখেছো মাংসের কালারটাও অনেক সুন্দর, কারণ আমার মাসির হাতের রান্না না খুব সুন্দর, আমার খুব ভালো লাগে আমার মাসির হাতের রান্না, অনেক টেস্টি হয়। তারপরে দেখো এই যে মাংস নিতে গিয়ে মানে ভীষণ গরম ছিল, মা দিচ্ছিলো আর বলছিল আমাকে আর এক পিস আলু দাও, কারণ আমার আলু খেতে ভীষণ ভালো লাগে মাংসর। তারপরে দেখি যে রাত হয়ে গেছিলো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আমরা সকালে চলে যাব। তারপরে যে চা বিস্কুট খাচ্ছিলাম, তো খাওয়ার পরে এই যে মাসি আমাদেরকে ভাত দিয়ে দিয়েছিলো। আমি বলছিলাম যে থাক রান্না করতে হবে না, সকাল সকাল বেরিয়ে যাবো। বলছে না, না খেয়ে যেতে দেবো না, খেয়ে যাবার কবে আসবি তার ঠিক আছে। তারপরে দেখো যে পেঁপে দিয়ে আর হলো ইলিশ মাছের মাথা দিয়ে ভাজা করেছিল, আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি করেছিল, তাই দিয়েই খেয়েছিলাম, কারণ মাসি সকাল আবার বাজারে গেছিলো মাছ নিয়ে আসতে। তারপরে দেখো আমরা রেডি হয়ে গেছি, হয়ে তারপরে চলে যাব। মনটা খারাপ লাগছিলো, কারণ আবার এক বছর পরে মাসিদের বাড়িতে যাব, তার আগে আর যাওয়া হবে না, এক বছর পরে সবাইকে দেখব। তো দেখেছো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ধানগুলো নাড়ে, ওই জিনিসগুলো দিয়ে ধানগুলো নাড়ে, তারপরে এক জায়গায় করে। এই দেখো কালকে প্লাস্টিকের ভেতরে নাড়া ছিল, দেখাচ্ছিলাম। তো এই যে ধানগুলো এমনভাবে রেখে দিয়েছিলো, কারণ ধানগুলো পুরোপুরি শুকায়নি, তার জন্য এইভাবে রেখে দিয়েছিলো। আর ওই দেখো ধানের ওপরে কে বসে আছে দেখেছো। তারপরে দেখো সবাই নাড়ছিল, এমনকি দেখো বাচ্চাটা কোলে নিয়েও একটা মহিলা হলো ধানগুলো নাড়ছিল। তারপর আমরা ওইখান থেকে চলে আসলাম অটো ধরার জন্য। আর এই দেখো দেখতে দেখতে একটা বাইকের পেছনে একটা স্কুটি ধাক্কা দিয়ে দিচ্ছিল, কি আর করা যাবে। তো দেখো আবার একটা পুজোর প্যান্ডেল দেখলাম, দেখতে দেখতে তারপর আমরা বাড়ি আসছিলাম। আর কি করব, ঠাকুর তো আর দেখা যাবে না, মানে দেখতে পারবো না, তাই প্যান্ডেলটাই দেখি, তাও পুরো প্যান্ডেল না, খালি বাঁশ দিয়ে বাঁধা যা। তারপরে দেখো দেখতে দেখতে এই যে কলেজের সামনে চলে এসেছিলাম। এটা হলো হরিণঘাটা কলেজ, আমি হরিণঘাটা কলেজেই পড়তাম। তো যখন যাচ্ছিলাম খুবই মনে পড়ছিল কলেজের দিনগুলো, কারণ কলেজে আসতাম, কত ভালো দিন ছিল। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।